আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে তুমি করো আমল, ইমান করো খাঁটি, তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। কত কষ্ট কইরা তুমি করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হইবে না, যাইতে হবে ছাড়ি। কত কষ্ট কইরা তুমি করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হইবে না, যাইতে হবে ছাড়ি। বহু মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না। বহু মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না। পাপ পুণ্যর হিসাব নিবে, নিবে মালিক রাব্বানা। থাকতে তুমি করো আমল, ইমান করো খাঁটি, তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে তুমি করো আমল, ইমান করো খাঁটি, তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আন্ধার ঘরে থাকবে পইরা সারা জীবন ভর, কেউ যাবে না সঙ্গে তোমার, সেদিন থাকবে রব। আন্ধার ঘরে থাকবে পইরা সারা জীবন ভর, কেউ যাবে না সঙ্গে তোমার, সেদিন থাকবে রব। মিছে মায়ার এই দুনিয়া ক্ষণিকের ঠিকানা, মিছে মায়ার এই দুনিয়া ক্ষণিকের ঠিকানা। গরিব ধনী মিশে যাবে, মাটি হবে বিছানা। থাকতে তুমি করো আমল, ইমান করো খাঁটি, তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না।